নমস্কার, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Cash জমা করে সেভিংস করে প্রপার্টি কেনা উচিত নাকি উচিত না। দেখুন, আমার মতে আপনারা সারা জীবন সকাল থেকে রাত অবধি পরিশ্রম করে টাকা উপার্জন করেন, সেই টাকা আপনারা কী করেন, প্রপার্টি হোক, মিউচুয়াল ফান্ড হোক, স্টক মার্কেট হোক, এসবে ইনভেস্ট করেন। কিন্তু আমার পয়েন্ট অফ ভিউ দেখতে গেলে এটা ইনভেস্টমেন্ট নয়, এটা এক্সপেন্ডিচারের খাতায় যায়। আপনাদের যদি প্রপার্টি কেনারই কোনো প্রয়োজন হয় তো আমি কথা বলবো, আপনারা যে টাকাটা জমা করছেন সেই টাকাটা আপনারা এফডিতে ফেলে দিন, আর ওখান দিয়ে যে ইন্টারেস্টটা আসবে সেই ইন্টারেস্ট দিয়ে আপনারা ঘর ভাড়া নিন। আপনারা চাইলে একটা লাক্সারি লাইফস্টাইল লিড করতে পারেন, কিন্তু সেটার জন্য একটু সময় লাগবে। ধরুন কেউ বাড়ি করে রাখলো, খুব ভালো বাড়ি, যে স্বপ্নের বাড়ি আপনার, সেগুলোকে আপনারা ভাড়া নিতে পারেন। তো কেনারই বা কী দরকার? আপনারা যদি ভাড়াতে নেন, যে টাকাটা আপনারা ইনভেস্ট করেছেন বা জমা করে রেখেছেন, সেখান থেকে যে ইন্টারেস্টটা আসবে সেই ইন্টারেস্ট দিয়ে পে করুন আপনার বাড়ি ঘরের পিছনে। কেন? আর আপনার সবথেকে বড় কথা, রেন্টে থাকলে কী সুবিধা আছে? ধরুন আপনি পলিউটেড কোনো একটা জায়গা রয়েছেন, সেই জায়গাটায় আপনার থাকতে ইচ্ছা করছে না, তাহলে আপনি চট করে সেটা শিফট করে নিতে পারবেন। আপনার প্রতিবেশী ভালো না, টক্সিক, বা আপনার প্রতিবেশীকে আপনার পছন্দ হয় না, আশেপাশে আওয়াজ, পলিউশন, ট্রাফিক এত পরিমাণে জ্যাম, যেটাতে আপনারা হয়তো ঠিক সুইটেবল মনে হচ্ছে না, তাহলে কী হয়, আপনারা শিফট করে নিতে পারেন। কিন্তু বাড়ির ক্ষেত্রে কী হয়, আপনি যদি প্রপার্টি কেনেন সেক্ষেত্রে আপনার সহজে শিফট করতে পারবেন না। আর লোকেশান ফ্রিডম, আপনার ধরুন যদি কাজের জায়গার কাছাকাছি থাকে তাহলে কী হয়, আপনার ধরুন কাজের থেকে এক কিলোমিটার যদি আপনার ঘর ভাড়া নেন, তাহলে আপনার কাজের ক্ষেত্রে সুবিধা হবে, টাইম বাঁচবে, এনার্জি বাঁচবে। আর যদি প্রপার্টি কিনে নেন সেটাও হয়তো হতে পারে কাছাকাছি, কিন্তু কস্টিংটা অনেক বেশি পড়ে যায়। তো আমার মতে রেন্টিং যে ফ্যাক্টরটা সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। রেন্টিংটা আপনার সব কিছুর মধ্যে ফ্লেক্সিবিলিটি থাকে, যেটা Property Buy করলে ফ্লেক্সিবিলিটি থাকে না। আর রইলো বাকি ট্যাক্স এসবের কথা, ওই তো ট্যাক্সের থেকেও তো বাঁচা যাবে। আপনার যদি টাকা সেভিংস করেন, গভর্নমেন্টকে জবাব দিতে হবে না যে আপনি সেটা Cash টাকা দিয়ে কোথা থেকে পেলেন, কী করলেন, সেটাতে আপনাদের গভর্নমেন্টকে জবাবদিহি করতে হবে না। আপনার যদি রেন্টে থাকেন সেটার দিক থেকে একটা সুবিধা থাকে। আমাদের রেন্টটা খুব একটা অপশন, মানে খুব বেস্ট একটা ডিসিশান, আপনারা ট্রাই করে দেখতে পারেন। অনেকে এটা খুব কম চুজ করে, অনেকে যারা রেন্টে থাকে তারা বাধ্য হয়ে রেন্টটাকে চুজ করে, তাদের কাছে টাকা পয়সা থাকে না, তাই তারা রেন্টটাকে চুজ করে। আপনারা একটা এক্সপেরিমেন্ট করে দেখুন, তারপর এক কয়েক মাস থাকুন, তারপর ডিসিশান নেবেন কিনবেন কি কিনবেন না, ট্রাই করে দেখুন। তো আপনাদের কী মতামত নিচে কমেন্ট করে জানাবেন, যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও কমেন্ট করে জানান। তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।